আ তানভীর ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। তানভীর কে এইচ তানভীর ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে কথা বলেন। আনমিউট করেন। হ্যাঁ। বলেন।
জি ভাই, ভালো আছেন? <clears throat>
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো, বলেন।
বলছি ভাই, আপনার atheist হওয়ার process টা কেমন? মানে বংশগতভাবে নাকি আপনি জানাশোনার মাধ্যমে অ্যাথ- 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 অ্যা মানে নাস্তিক হয়েছেন?
আ এটা আল্লাহ পাকের মানে অশেষ রহমত এটা আমার উপরে। যে তিনি আমাকে কোরআন এবং হাদিস এবং তাফসীর এবং সিরাত এগুলা আমাকে পড়ার জন্য তৌফিক দান করেছেন। তৌফিক পেয়ে আমি ভালো করে সেগুলা পড়েছি। পরে পড়ে দেখার পরে আমি দেখতে পেলাম যে নবী ছিল একটা লম্পট লোক, একটা খুনি, একটা ডাকাত, একটা গণহত্যাকারী, একজন ধর্ষক। এই জিনিসগুলা জানার পরে তো ভাই আর ওই ধর্মে থাকা যায় না, তাই না? হ্যাঁ, তানভীর বলেন, বলেন।
জি ভাই, বুঝতে পারছি। জি। জি ভাই, মন ভাই যে জি ভাই, বলেন।
এখন আপনি এখন এখন আপনি আ এখন আপনি আমাকে আ মানে আ মানে যুক্তি দিতে পারেন যে বা দলিল চাইতে পারেন যে এই যে আপনি যেটা বললেন এটা প্রমাণ করেন। যে আমার নবী যে খুনি ছিল এটা প্রমাণ করেন। তখন আমি হয়তো আপনাকে দেখাবো যে কোথায়, কোথায় খুন খারাপি করছে, কোথায়, কোথায় মানুষ হত্যা করছে, কোথায়, কোথায় নিজে দাঁড়ায় থেকে জবাই করাইছে মানুষকে।
জি, জি।
নিজে জ- নিজেও জবাইতে অংশ নিছে, মানুষ জবাইতে অংশ নিছে। এগুলো আমি বের করে, করে দেখাবো। আপনি কি দেখতে চান?
না ভাই, আমি দেখতে চাই না। আমি আরেকটা এই related প্রশ্ন করছি যে তিনি যেহেতু এই কাজগুলো করেছেন কিন্তু মানে ইসলাম প্রচার করার তার মানে যুক্তিটা কি ছিল? স্বার্থ কি ছিল তার? কি জন্য তিনি এই কাজগুলো করেছেন? তিনি কি এর বিনিময়ে কোন স্বার্থ পেয়েছেন? তাই বলছি।
অনেক হাজার, হাজার স্বার্থ পেয়েছেন ভাই। একটু বলেন তো ভাই, প্রথম এ একটু বলেন তো ভাই যে নবীর বিবি ছিল কয়টা?
বিবি আমি শুনি এগারো, বারো, তেরো এমন শুনি।
আচ্ছা। আর দাসী ছিল কয়টা দাসী?
দাসী দুই জন ছিল শুনছি।
চার জন ছি- চার জনের বেশি ছিল। আচ্ছা ঠিক আছে আপনারটাই মেনে নিলাম। দুই জন ছিল দাসী আর এগারো জন বিবি। এখন বলেন তো ভাই এগারো জন মানে সে তার পেশা কি ছিল একটু যদি বলতেন?
জি।
সে কি কাজ করত? সে কি ব্যবসায়ী ছিল কোন বড় নাকি কোন আ শিক্ষক ছিল নাকি দার্শনিক ছিল নাকি ওই সময় তো ব্যবসা-বাণিজ্য মানুষ করত, কবিতা লিখত। কবিতা লেখাটাও একটা পেশা ছিল। ব্যবসা করা একটা পেশা ছিল।
জি, জি।
আ কাবা শরীফের রক্ষণাবেক্ষণ করা এটাও একটা পেশা ছিল।
<clears throat>
তো মুহাম্মদের পেশা তো ছিল রাখা সে তো রাখাল বালক ছিল, তাই না?
বাহ! জি, জি। রাখাল বালক ছিল। তারপরে তার স্ত্রীদের থেকে হে- হেল্প পেত।
ভেড়া চড়াইত। ভেড়া ওইটা ওইটা তো তার ওইটা তো তার ওইটা তো তার ইয়া না, ওইটা তো তার ইনকাম না।
তারপর চাচার সাথে কিছু ব্যবসা করত শুনছি।
মানে মুহাম্মদের ইনকাম, মুহাম্মদের নিজস্ব ইনকামটা মুহাম্মদের নিজস্ব ইনকামটা হইতেছে সে একটা রাখাল বালক ছিল।
জি, জি। রাখাল বালকই বলেন।
তার যোগ্যতা ছিল তার তো শিক্ষা-দীক্ষাও ছিল না। সে অশিক্ষিত মূর্খ ছিল। তার যোগ্যতা ছিল ভেড়া চড়ানো। ভেড়া চড়াইত নাকি?
জি, জি।
আচ্ছা, ভেড়া চড়াইনা একজন ব্যাটা আ সে এগারো টা বিয়া করছে, দুই টা দাসী রাখছে। নাকি ভাই?
ভাই, ভেড়া চড়াইতো এটা তার মানে পুরো জীবনের একটা নির্দিষ্ট ইনকাম এমন আমি জানি না। কিছু সময় হয়তো চড়াইছে কিন্তু সবসময় এ- এই কাজই করতো এটা আমি সিওর না।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে। তাইলে আমরা একটু এনালাইসিস করি একটু বা আমি আপনাকে বলি আপনি শোনেন। আমরা দলিলগুলো বের করব না, অসুবিধা নাই। মুহাম্মদ তো প্রথম জীবনে তো ভেড়া চড়াইতো পঁচিশ বছর পর্যন্ত। এরপরে আ ওই অঞ্চলের একজন বিখ্যাত মহিলা যে হচ্ছে খুবই মানে ব্যব- বড় ব্যবসায়ী খাদিজা নাম। সে মুহাম্মদকে বলল তার ব্যবসা একটু দেখ- দেখভাল করতে, তাই না?
জি, জি।
জি, জি।
তারপরে সে গিয়ে দেখভাল একটু করল। দেখভাল ভালোই দেখভাল করতেছিল। তখন হচ্ছে গিয়ে খাদিজা দেখল যে বয়সে ছোট, কম বয়স্ক পোলা, ইয়াং পোলা। খাদিজার তো তখন চল্লিশ বছর বয়স নাকি?
জি, জি।
তো খাদিজার চল্লিশ বছর বয়সী খাদিজা সে তো একজন মানে বয়স্ক মহিলা এবং তার দুই বার ডিভোর্স হওয়া মহিলা, দুই বার ডিভোর্স খাইছে। এই মহিলা একটু ব- বয়স হয়ে গেছে। তার বাচ্চা-কাচ্চাও আছে। সে দেখে একটা ইয়াং পোলা মোহাম্মদ, আ কম বয়সী, কচি। অ্যান্ড মোহাম্মদ হ- হইতেছে ব্যবসা তার ব্যবসা-বাণিজ্য দেখতেছে। তারপরে সে তো কইল কি মোহাম্মদরে বিয়া করব, করার প্রস্তাব দিল নাকি ভাই?
জি, জি।
আচ্ছা, আমাদের দেশে যে সুগার মামি একটা জিনিস আছে, এটা কি আপনি জানেন নাকি কনতো? এই যে আমি দেখলাম যে প্রিন্স লায়লা না যেন কি আ মানে আ ব্লু ফেরি লায়লা এরকম একটা মহিলা আছে, না যেন কি? আ সে হচ্ছে ইয়াং একটা ইয়াং পোলারে বিয়ে করছে বা ইয়াং পোলার সাথে থাকে একসাথে। ওইটা নিয়ে আ Facebook এ বিরাট গ্যাঞ্জাম লাগছিল দেখলাম। আপনি দেখছেন নাকি?
জি, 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 জি দেখছি।
ওই যে পর পিচ্চি পোলাটারে ওই মহিলা, মহিলার ডিভোর্স-টিভোর্স হইছে। মহিলার টাকা-পয়সা ভালোই আছে। মহিলা টাকা-পয়সার মালিক। সে হইতেছে কচি পোলা দেখলে তার মানে ভাল লাগে। কচি পোলারে নিয়ে এসে থাকতে চায়। আ তো আঠারো উনিশ বছর বয়সী কচি পোলা রাই- সে ঘরে রাখছে। তার সে নিজে সুগার মামি হইছে আর ওইটারে পোলাটারে রাখছে হচ্ছে গিয়ে ঘরে নাকি? এরকম তো দেখছেন আপনি? মামুন, মামুন।
জি, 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 জি।
নাম হইতেছে মামুন আর প্রি ব্লু ফেরি লায়লা না যেন কি নামে?
জি, জি দেখছি।
প্রিন্স মামুন আর ব্লু ফেরি লায়লা এই এই টাইপের কি যেন। এগুলা তো আ মানে সব দেশেই আছে।
জি, জি।
সব দেশেই কম বেশি আছে যে ব- বয়স্ক মহিলা যার টাকা-পয়সা ভালোই আছে সে গিয়া দেখে যে কম বয়সী ছোকরা, পোলাপান, কচি পোলাপান এরকম থাকলে ঘরজামাই নিয়ে আসে। "তুমি আমার ঘরে থাকবা, আমারটা খাইবা, আমারটা পড়বা, আমার বিছানায় ঘুমাইবা, আমার টাকা নিবা। আর আমার আমার সাথে থাকবা আরকি। আমার স্বামী হিসেবে থাকবা। আমারে মানে আমার সাথে সংসার করবা।" তো খাদিজাও সেই সময় মোহাম্মদরে সুগার মামি হিসেবে মোহাম্মদরে নিল নাকি? মোহাম্মদরে ঘরজামাই হিসেবে নিল নাকি?
জি, জি।
তারপরে মোহাম্মদের তো পুরা কপাল খুইলা গেল। কপাল খুইলা সে তখন আ আ তারও তো অনেক টাকা-পয়সা এখন। সেগুলা কিন্তু তার ইনকাম করা টাকা-পয়সা না। সে হইতেছে ওই খাদিজার টাকায় বড়লোক হইছে। তাই না ভাই?
জি, বলতে পারেন।
আচ্ছা, খাদিজার টাকায় বড়লোক হওয়ার পরে তারপরে দেখা গেল কয়েকদিন পরে খাদিজা যখন মরল তখন তার টাকা-পয়সা সব শেষ। মক্কাতে সে তখন তারে কুরাইশরা পিটায় মানে লাথি উষ্টার উপরে রাখছে। অ্যান্ড সে পালায় গেল মদিনায়। অ্যান্ড মদিনায় গিয়ে তার অবস্থা খুবই খারাপ, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। ব্যবসা-বাণিজ্য নাই, চাকরি-বাকরি নাই, কিছুই নাই। ভেড়াও চড়াইতে পারে না। আচ্ছা, মদিনায় গিয়ে এবং খাদিজার যে টাকা-পয়সা ছিল সেগুলাও শেষ হয়ে গেছে। আর মদিনায় গিয়া তার পেশাটা কি ছিল একটু কন তো দেখি ভাই?
ভাই, এটা আমার জানা নাই।
আচ্ছা, এটা- এটাও জানা নেই। মদিনায় গিয়ে তার আর কোন পেশা ছিল না। তার পেশা ছিল হইতেছে আ তাইলে ভাই তা- তার পেশা হইতেছে লুটপাট। মানে কাফেরদের মাইরা তাদের মালামাল লুটপাট করে নিয়ে আসত। এখন আমার প্রশ্ন হচ্ছে ভাই যে যেই লোকের কোন পেশা নাই, নির্দিষ্ট কোন পেশা নাই। একটা পেশা ছিল যেটা হইতেছে ভেড়া চড়ানি পেশা। এই লোক এগারো বিবি দুই দাসী রাখে কেমনে? এটা আমারে একটু বুঝান তো ভাই।
ভাই কিভাবে রাখে তখন তো তিনি একেবারে নিঃস্ব ছিলেন না। মানে আর তার বিবিদের তো তিনি হাই-ফাই বিলাস- বিলাসী-
অবশ্যই নিঃস্ব ছিলেন, অবশ্যই নিঃস্ব ছিলেন, অবশ্যই নিঃস্ব ছিলেন। যখন মদিনায় প্রথম গেছে তখন তার কোন খাওনের টাকাও নাই। সে আয়েশারে বলছে, "তুমি পানি গরম কইরা পানি গরম কইরা আমারে দাও।" পানি গরম সে পানি গরম খাইত। ওই যে এক টা খেজুর, দুই টা খেজুর এটা নিয়া, নিয়া সবাই মিলা খাইত। দুধ এক বোতল, এক এক পাতিল দুধ দিয়া পুরা মা- মানে পা- একশো জন লোক খাইত।
আচ্ছা।
খায়া ব- দুধের ভিতরে পানি মিলায়া, মিলায়া বেশি করত। বেশি কইরা তারপর সেই দুধ খাইত। এতই অভাব ছিল তাদের। হঠাৎ কি কেমনে নবী মোহাম্মদ হঠাৎ করে এত মানে এগারো বিবি দুই দাসী রাখার মতো এত টাকা-টোকা এত মানে পাইল কোথায়? এটা তো আসমান ফিরা নামে নাই তো টাকা-পয়সা, তাই না ভাই?
ভাই একবারে কি তিনি রাখছিলেন? এতগুলো বিবি কি একবারে রাখছিলেন?
একবারই, একবারই তার এগারো বিবি দুই দাসী ছিল। আর হচ্ছে গিয়ে কয়েকটা বা এক টা দুই টা মরছে। তারপর আবার আরো বেশি আরো বিয়া করছে। বিয়ার সংখ্যা আরো বেশি। বিয়ার সংখ্যা আমি হিসাব করলে ছত্রিশ টা পর্যন্ত পাইছি ভাই। হ্যাঁ? আপনারে আমি পরে দেখামুনে যে কি, কি বিয়া করছে। কিন্তু একসাথে এগারো বিবি দুই দাসী ছিল। এইটা আমি আপনারে ইনস্ট্যান্টলি দেখাইতে পারব। আপনার কি আপনি কি দেখবেন এগারো বিবি একসাথে, একসাথে এগারো বিবি দুই দাসী ছিল। এগারো বিবি দুই দাসী থাকলে এগারো বিবির- আপনার কয় বিবি ভাই বলেন তো?
<chuckles> আনম্যারিড ভাই।
আনম্যারিড। আচ্ছা আপনার বাবার কয়জন অ- স্ত্রী? এক জন নাকি দুই জন, তিন জন?
এক জন, এক জন।
আচ্ছা একটা সংসার সামলাইতে তো আপনার নিশ্চয়ই বাপের আপনার নিশ্চয়ই মানে মাথার চুল উইঠা যায়, তাই নাকি?
জি, জি, জি।
তাইলে এই এগারো টা বিবি দুই টা দাসী থাকলে কি অবস্থা হইতো আপনার বাপের কন তো দেখি ভাই?
ভাই সেই সময় তো তিনি মানে তার যতটুকু সামর্থ্য ছিল সে মানে তিনি তো এক কথায় বিলাসী জীবন করেননি।
আ- আরে ভাই, ভাই, ভাই সামর্থ্যটা কি ছিল? সামর্থ্যটা কি? কইতে আইতো টাকা? টাকাটা আইতো কইতে? এটাই তো জিগাইতেছি ভাই। টাকা-টোকা এত বিবি পালনের লাইগা টাকা-টোকা আইতো কইত্তে?
ভাই আমি আসলে বিশদভাবে পড়াশোনা করি নাই তো এইজন্য আমি এটা বলতে পারছি না আরকি।
ভাই এটা তো আ এটা তো আচ্ছা ঠিক আছে। আপনাকে আমি দেখাইতেছি যেহেতু আপনি বলতে পারতেছেন না কোত্থেকে টাকা আইতো। কিন্তু ভাই এই প্রশ্ন কি আপনার মাথায় জাগে নাই যে একটা মানে গরিব লোক তার মানে সে হইতেছে নবীগিরি কইরা খায়। নবীগিরি কইরা তার বেশি পয়সাপাতি পাওনের কথা না, তাই না? নবী তো অ- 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 পয়সাপাতি তো কম থাকার কথা। তাইলে এই এত পয়সা পাইতো কোথায়?
জি।
এতগুলা বিবি পালনের তো পয়সা লাগে ভাই। বিবি পালা তো একটা পয়সার ব্যাপার। আচ্ছা এই হাদিসটা একটু আমাদেরকে পইড়া শোনান তো ভাই, এখানে কি লেখা আছে?
জি, জি।
ভাই পড়েন, জোরে, জোরে পড়েন।
জি, আমি জি, জি।
জোরে, জোরে পড়েন।
ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কিয়ামতের পূর্বে তরবারি সহ প্রেরিত হয়েছি যাতে শরীকবিহীনভাবে আল্লাহর ইবাদত হয়। আমার জীবিকা রাখা হয়েছে আমার বর্শার ছায়াতলে। অপমান ও লাঞ্ছনা রাখা হয়েছে আমার জি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। এই যে আমা- আমার জীবিকা রাখা হয়েছে আমার বর্শার ছায়াতলে। এই কথাটার মানেটা যদি একটু বুঝায় দিতেন আমাদেরকে।
জি, আপনার মূল পয়েন্টটা আমি বুঝতে পারছি ভাই। যুদ্ধে- যুদ্ধের মাধ্যমে জীবিকা অর্জন। কি কয়?
ও মানে মোহাম্মদ কইতেছে যে তার, তার জীবিকা হইতেছে যুদ্ধের ম- যুদ্ধের মাধ্যমে।
জি, এখন?
যুদ্ধের মাধ্যমে সে টাকা-টোকা পাইতো নাকি?
এখন। <unintelligible> জি ভাই বুঝতে পারছি।
ও এতক্ষণে পরিষ্কার হইলো যে ব্যাটায় এত টাকা পাইতো কোথায়? এটা হইতেছে যুদ্ধের মাধ্যমে, কোপাকুপির মাধ্যমে। আরো আরো হাদিস আছে। আ হাদিসে বলা আছে যে তরবারির ছায়া ছা- ছায়াতলে জান্নাত। এই যে দেখেন তরবারির ছায়াতলে জান্নাত। ঠিক আছে, ঠিক আছে আমরা দেখি এরপরে দেখি আমরা। এবার এই হাদিসটা একটু পড়েন তো ভাই। এখানে কি লেখা?
ও রসুলের তা বন্টনের অধিকার রসুলেরই।
আচ্ছা, আচ্ছা। এটা হচ্ছে সূরা আনফালের একচল্লিশ নম্বর আয়াত। মানে হইতেছে যে গনিমতের মাল হিসেবে যা মা- মানে মুসলমানরা পাইবো তার এক পঞ্চমাংশ রাসূলরে দেওয়ান লাগবে নাকি?
জি, জি।
মানে পাঁচ ভাগের এক ভাগ। যদি পাঁচ টা দাসী পায় তাইলে এক টা দাসী মোহাম্মদ দিব নাকি?
ভালো শোনাচ্ছে।
হ্যাঁ?
জি, জি ভাই।
তাইলে পা- এক পাঁচ ভাগের এক ভাগ মোহাম্মদ নি- নিজে নিয়ে নিত। আচ্ছা এবার আমরা দেখি যে নসরুল বারী গ্রন্থে কি লেখা আছে। একটা যুদ্ধে কি পরিমাণ গনিমতের মাল মোহাম্মদ পাইতো তার একটা উদাহরণ আমরা একটু দেখি। এ- এটা হইতেছে একটা যুদ্ধের হিসাব-নিকাশ, হ্যাঁ? একটা যুদ্ধে অ- কাফেরদেরকে আক্রমণ কইরা মোহাম্মদ কি পরিমাণ টাকা-টোকা পাইছে এটা আমরা একটু দেখি। তার ইনকাম কেমন ছিল সেটা একটু আমরা একটু চেক করে দেখি। ভাই একটু দেখেন তো এখানে কি লেখা যে কতজন কতটা গনিমতের মাল পাইছে একটু কন তো?
জি ভাই, ছয় হাজার মহিলা ও শিশু, আর চব্বিশ হাজার উট, চল্লিশ হাজার বকরি, ছয় হাজার উকিয়া উকিয়া রূপা।
চার হাজার উকিয়া, চার হাজার উকিয়া রূপা।
চার জি, জি। উকিয়া রূপা বলতে কি বোঝায় ভাই?
এরপর? ওই সময় যে প্রচলিত যে মুদ্রা ছিল সেই মুদ্রা।
ও আচ্ছা।
হ্যাঁ, পড়েন, এরপরে পড়েন।
জি। তারপর আ তিনি নির্দেশ দেন যেন সমস্ত গনিমতের সম্পদ আ জিরানায় জমা করা হয় এবং স্বয়ং তিনি তায়েফে তাশরিফ নেন। জি।
ও আচ্ছা, আচ্ছা। তাইলে তো মানে ইনকামটা তো মনে হয় খারাপ না নাকি ভাই কি কন? দেখেন তো ছয় হাজার মহিলা ও শিশু যদি দা- দাসী দাসী বান্দি যদি পাওন যায় এ- এর ভিতরে তো আ এক পঞ্চমাংশ তো মোহাম্মদ নিয়ে নিব নাকি?
জি, জি।
তাইলে এক পঞ্চমাংশ হইলে চব্বিশ হাজার উটের এক পঞ্চমাংশ হইলে কত হাজার হয়? আ মনে করেন পাঁচ হাজার এর মতো পাঁচ হাজার উট নাকি? চল্লিশ হাজার বকরির ভিতরে এ- এক পঞ্চমাংশ হইলে আট হা- আট হাজার বকরি।
আট হাজার জি।
ওয়াও ভাই!
ভাই, ভাই জি, জি ভাই তিনি
ফ্যান্টাস্টিক ব্যবসা তো ফ্যান্টাস্টিক ব্যবসা তো ভাই। মানে মারাত্মক ভাই। এ তো ভাই ইলন মাস্করে ছাড়ায় যাবে তো ভাই। এই পরিমাণ সম্পদ এক যুদ্ধে যদি এইটা হয়, মোহাম্মদ যুদ্ধ করছে কয়টা ভাই জীবনে কন তো দেখি?
জি, জি। যুদ্ধ তো অসংখ্য করছে, স্পেসিফিক ভাবে আমি বলতে পারি না।
আচ্ছা ঠিক আছে। আমরা ধরে নিলাম আ মানে সাতানব্বই থেকে তিরানব্বই থেকে সাতানব্বই টার মতো যুদ্ধ করছে, তাই না?
আচ্ছা তিনি কি
অ্যান্ড ক-
তিনি কি তিনি কি সব যুদ্ধ জিতছে?
না, না সব যুদ্ধে জেতে নাই সেটা আপ- আপনাকে আমি বলতেছি না।
আর
কিন্তু সে যেই যুদ্ধে হারছে সেই যুদ্ধে তার মানে মালামাল কেউ লুট কইরা নেয় নাই। কাফেররা তার মালামাল লুট করতে পারে নাই বা লুট করে নেয় নাই। ঠিক আছে? সুতরাং তার মাল সেখানে যায় নাই। তার মাল লস হয় নাই। সে আ মনে করেন তিরানব্বই নব্বই টা যুদ্ধ করছে ধরে নিলাম। নব্বই টা যুদ্ধের ভিতরে যদি মনে করেন সত্তর টা জিতছে, সত্তর টা জিতা থাকলে তো সত্তর টা জিতা থাকলে একেকটা যুদ্ধে যদি এই পরিমাণ গনিমত পায় তাইলে তো সত্তর টা যুদ্ধে তো ভাই এটা তো ইলন মাস্কের সেই আমলের তো ইলন মাস্ক আছিল সে নাকি?
ভাই সম্পদ হাতানোর জন্য যুদ্ধের প্রয়োজন ছিল কি? অন্য পন্থা তো অবলম্বন করতে পারতেন, ডাকাতি করতে পারতেন, ছিনতাই করতে পারতেন।
ডাকাতি তো করছেই, ডাকাতি তো করছেই। এই যে ম্যা- মানে কাফের গোত্রগুলার উপরে অতর্কিত আক্রমণ কইরা তাদেরকে মাইরা, তাদের গনিমত তাদের স- বিষয় সম্পত্তি সব দখল কইরা নেয়া, এটা তো আমাদের চোখে তো এটা অবশ্যই ডাকাতি। আপনার চোখে হইতেছে যুদ্ধ কিন্তু আমাদের চোখে তো সেটা ডাকাতি। সেটা ভিন্ন আলোচনা। কিন্তু এই মোহাম্মদের ইনকাম তো সেটা সেটা ভিন্ন আলোচনা।
ডাকাতি না ভাই, স্বাধীনতা।
সেটা ভিন্ন আলোচনা আমরা করব। আ অন্য জায়গাতে ভিন্ন আলোচনা করব। কিন্তু এই মুহূর্তে আমা- আমার ফোকাসটা হইতেছে নবী টাকা-টোকা কেমন পাইতো? পেশা কি ছিল এবং টাকা-টোকা সে কেমন মাল কেমন কামাইতো? এইটা হিসাব করা। এখন মাল-টাল তো ভালোই কামাইতো নাকি? কি কন আপনি?
জি, আপনি যে পয়েন্টে বলছেন সেটা থেকে কামাইতো।
আচ্ছা, এই যে গনিমতের মাল হিসেবে যুদ্ধ কইরা মানে আক্রমণ কইরা অ- মানে কাফেরদের মাইরা তাদের জায়গা সম্পত্তি, ভেড়া, গরু ইত্যাদি নিয়া ভালোই কামাইতো। ঠিক আছে? আমরা একটু দেখি।
কিন্তু ভাই কিন্তু ভাই অ- অপর হাদিসে তো আমরা দেখতে পাই যে তিনি এই সম্পদগুলো তো বন্টন করে দিতেন, নিজের কাছে তো রাখতেন না। এমনকি মৃত্যুর সময় তো তার কোনো সম্পদ অবশিষ্ট ছিল না।
এগুলা তো আপনি আমাকে দেখায়েন। যদি আপনি আমাকে দেখাইতে পারেন সেগুলোর দলিল সহ তাইলে আম- আপনার কথা মাইনে নিব, অসুবিধা নেই। কিন্তু আমরা যেটা দেখলাম যে এগারো বিবি সে রাখছিল। এগারো বিবির ভিতরে আমরা এই রকমের একটা মা হিসাব নিকাশ দেখলাম। একেকটা যুদ্ধে সে কতগুলা গনিমতের মালটাল পাইতো সেটা আমরা দেখলাম মোটামুটি। এবার আমরা একটু আ নবীর চরিত্র আরেকটু বিশ্লেষণ করব। আপনি একটু দেখেন আ নবী দরিদ- গ- গরিব লোক ছিল কিনা সেটা আমরা একটু চেক করে দেখি। বাংলাদেশের একজন বা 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 মানে বিখ্যাত আলেম আছে, সেই আলেমের বক্তব্য শুনি। শোনেন, হ্যাঁ? আপনার ছেড়ে দিতেছি, আপনি শুনেন, হ্যাঁ?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এক স্ত্রীকে যে পরিমাণ যে আউসাফ তাদের জন্য খেজুর দিতেন, এই খেজুরগুলো তাদেরকে দিতেন হাত খরচের জন্য। বর্তমান বাজারের ক্যালকুলেশন করে আমাদের আরিফুল ইসলাম আরিফ নামে একজন আমাদের লেখক আছেন, বিখ্যাত ইসলামিক লেখক, ভাই হিসাব করে দেখিয়েছেন নবীজি বছরের জন্য প্রত্যেক স্ত্রীকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বর্তমান ডলার রেটে হাত খরচ দিতেন। মাসে কত হাজার? এক লক্ষ পঁয়তাল্লিশ হলে মাসে কত হাজার? বারো হাজার প্লাস, তাই না ভাই?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আ বছরে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আ ডলার রেটে। ভাই আ তাইলে এ- এগারো বিবি এবং দুই দাসীতে কত হয়? মা একটু গুণ করেন তো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ইনটু তেরো গুণ করেন তো ভাই কত হয়?
আচ্ছা ভাই, ধরে নিলাম অনেকই হয়।
ভাই ধরে নিবেন কেন? আমি তো আপনাকে রেফারেন্স ছাড়া দলিল প্রমাণ ছাড়া তো কিছু কইতেছি না। কিছু ক- আমি কি বানায়, বানায় কিছু কইতেছি?
না ভাই, আচ্ছা ধরলাম বিশ লাখই হয়।
তে বিশ লা- আচ্ছা ধরলাম বিশ লাখ। ঠিক আছে? বিশ লাখের মতো মোটামুটি মা ব- বছরে বিশ লাখ কইরা সে ব- ইসেরে দিত। মানে ব- বিবিদেরকে দিত। তো এইটা তো।
জি।
বিশ্বনবীর এগারোটা বউ ছিল। কয়টা? আর জোরে কন। এগারোটা বিবি ছিল, দাসী ছিল দুইজন। কয়জন? তো মোট হইলো কয়জন? কয়জন? আমরা একজনের জ্বালায় অস্থির, জীবন দিয়া ফেলাম, মইরা যাবো, এরকম অস্থির কথা আমরা বলি, ঠিক কিনা? বিশ্বনবী স্ত্রী ছিল এগারো জন, দাসী ছিল দুইজন, মোট কয়জন?
প্রথম বউ হচ্ছে খাদিজা, খাদিজা বিনতে খুয়াইলিদ, এক নাম্বার, ঠিক কি না? তারপরে আয়েশা বিনতে আবি বকর, হাফসা বিনতে ওমর, জাইনাব নামে দুই বউ, জাইনাব বিনতে জাহাশ, জাইনাব বিনতে খুজাইমা, সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব, সাউদা বিনতে জামাআ, জুয়াইরিয়া বিনতে হারিস, মাইমুনা বিনতে হারিস, উম্মে হাবিবা, রমলা বিনতে আবি সুফিয়ান, উম্মে সালামা বিনতে আবি উমাইয়া। এই এগারো জন বউ ছিল। সুবহানাল্লাহ। দুইজন দাসী ছিল, একজনের নাম রাইহানা বিনতে যায়েদ আন-নাদারিয়া, আরেকজনের নাম মারিয়া বিনতে শামাউন আল-কিবতিয়া। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে, নাস্তিকের বাচ্চারা বলে, বিশ্বনবী নাকি নারী পূজারী ছিলেন, নারীর দেহভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন। কপাল পোড়া, একটা বিয়েও বিশ্বনবী নিজের মন গড়া করেন নাই, করেছেন কার আদেশে? বলেন কার আদেশে?
আ সরি, আ আপনাকে আমি ইয়া করে কথাবার্তা বলতেছিলাম। আপনি কি শুনতে পাচ্ছেন?
জি ভাই, শুনতে পাচ্ছি।
তানভীর, আপনাকে আমি যেটা জিজ্ঞেস করতেছি যে বলেন তো মোহাম্মদ এই যে এতগুলা যে দাস-দাসী ছিল, এই যে ছয় হাজার দাসী দাস-দাসী যে পাইলো একটা যুদ্ধে, এরকম তো অনেক যুদ্ধেই সে দাস-দাসী পাইছে। তো এক পঞ্চমাংশ তো সে নিজে নিয়ে নিত। এই দাস-দাসী এবং এ মানে আ খায়বারের যুদ্ধে সে একটা মানে খেজুর বাগান দখল করছিল। এটা কি আপনি জানেন যে এটা সে তার মেয়েরে দিয়া গেছিল, ফাতিমারে দিয়া গেছিল? এটা যেটা নিয়া আবু বকরের সাথে ফাতিমার একটা দ্বন্দ্ব লাইগা গেছিল। জানেন আপনি এটা?
তার বাগান ছিল, কিন্তু কিভাবে পাইছিল এবং কাকে দিছিল এ বিষয়ে আমি জানি না।
ফাদাক ফাদাকের খেজুর বাগান, ফাদাকের খে- সেই খেজুর বাগান থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে টাকা আসত। প্রচুর বিরাট বাগান এটা, প্রচুর টাকা আসত সেখান থেকে। সেটা নিয়ে এ- এত এত মানে ইয়া বাগান ছিল সেটা, সেটা এত দামি বাগান ছিল। সেই বাগান থেকে এত টাকা আসতো যে আবু বকর ও ওইটা মাইরা দিছিল। মানে ফাতিমারে দেয় নাই, ফাতিমার থেকে মাইরা দিছিল। যাই হোক, সেটাও নিয়ে পরে আলোচনা করব। কিন্তু এটা তো একটা মানে আ খায়বারের যুদ্ধে যে বিরাট বাগান, খেজুরের বাগান, সেখান থেকে তো প্রচুর টাকা আসতো। সেটা তো আমরা জানি। এবং ওই যে মানে আপনাদের যে আলেম সে যে বলল আ আব- ডলার রেটে তো বলছিল, তাই না? মনে আছে? ওই আ ভিডিওতে ডলার রেটে বলছিল।
জি জি জি।
ডলার রেট হইলে সেটা তো টাকা না।
ভাই আপনি আপনি যাদেরকে মানে যাদের ভিডিওগুলো তুলে ধরলেন দুইজন স্কলারদের, ওনারা আমাদের কাছে আসলে অতটা প্রায়োরিটি পায় না, ঠিক আছে? ওনাদের সব কথা আমরা গ্রহণযোগ্য মনে করি না।
না, সে তা উনাদের সব কথা গ্রহণযোগ্য মনে করেন কি করেন না সেটা তো ভাই আমি জিজ্ঞেস করিনি। সেটা আমার জানার দরকারও নাই। কিন্তু উনারা মা বাংলাদেশের প্রখ্যাত আলেম। আপনার কথার থেকে তাদের কথার তো গুরুত্ব বেশি। নাকি ভাই? নাকি আপনি মনে করেন আপনার কথা ইসলামে আপনার কথার গুরুত্ব বেশি হইব নাকি এদের কথার গুরুত্ব বেশি হইব?
জি। না না, অবশ্যই তাদের।
এখন আপনি যা ইচ্ছা মনে করতেই পারেন, সেটা তো আপনার বিষয়। কিন্তু ইসলামের দৃষ্টিতে আপনার কথা এবং তাদের কথা পাশাপাশি রাখলে তাদের কথাটাই ইসলামে দলিল হিসেবে ব্যবহৃত হবে। আপনার কথা দলিল হিসেবে ব্যবহৃত হবে না।
জি জি জি।
তো আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি যে এত টাকা যে মুহাম্মদ পাইছে এটা তো গনিমতের মাল থেকে পাইছে। তার তো আর কোন পেশা ছিল না। এখন আপনি যে কইলেন যে মুহাম্মদের লাভ কি? এ আল্লাহর কথা বইলা মুহাম্মদের লাভ কি? ভাই আমি তো দেখতেছি লালে লাল। এটা তো পুরা পাংখা একটা বিজনেস। ভারতে একটা বাবা ছিল রাম রহিম না কি নাম? এটা নাকি বারো হাজার কোটি টাকা। আপনি শুনছেন নাকি এই নিউজ পড়ছেন আপনি?
না ভাই, পড়িনি।
আচ্ছা, রাম রহিম নামক একজন আচ্ছা আমি একটু দেখি এটার আ রাম রহিম বাবা বারো হাজার কোটি টাকার মালিক। না যেন কি একটা নাম। আ দাঁড়ান আমি একটু বারো বারো হাজার কোটি টাকার মালিক আ বাবা একজন বাবা, হ্যাঁ? ভারতের একজন বাবা সে ধরা খাইছে। কিছুদিন আগে ধরা খাইছে। এ রেপ করতে গিয়ে ধরা খাইছে। আচ্ছা এখন আমি পাচ্ছি না। আমি পরে ইয়া করে দেখাবো। আচ্ছা এই যে ধর্ম ধর্ম ব্যবসা আমি আপনাকে যেটা বোঝাইতে চাচ্ছি যে ধর্ম ব্যবসাটা তো হইতেছে বিনা পুঁজির একটা ব্যবসা।
আচ্ছা ভাই, থাক।
হুম? আপনি জাস্ট মানে এই যে দেখেন দেওয়ানবাগী, সায়দাবাদী, পীর সাহেব, দেওয়ানবাগী পীর সাহেব, এই পীর সাহেব, ওই পীর সাহেব। এরা এদের কি পরিমাণ টাকা আছে কন তো দেখি? এদের টাকা পয়সার পরিমাণটা কি কিরকম হইব? দেওয়ানবাগী পীরই ধরেন। টাকা পয়সার পরিমাণ কি হইব?
জি ভাই, এদের সম্পর্কে আমি জানি। এই রিলেটেড আমাকে কিছু বলার সুযোগ দেন, ত্রিশ সেকেন্ড।
হ্যাঁ, বলেন।
বলছি তিনি ধর্মের মাধ্যমে সম্পদ হাতিয়ে নিয়েছেন এই কথা যদি বলা হয় তাহলে তিনি ইসলামকে এবং একক সত্তার ইবাদত করতে হবে এটাকে কেন বেছে নিলেন? যেমন তার পূর্বে যে সকল ধর্ম আসছিল সেই অনুসারে তিনি আহ, অন্য মাধ্যমে টাকা ইনকাম করতে পারতেন, কিন্তু একক সত্তার প্রতি তিনি যে গুরুত্ব দিয়েছেন এটাকে আপনি কিভাবে জাস্টিফাই করেন?
একক সত্তার অ মানে একক সত্তা এটা তো স্পেশাল কিছু না। এটা একেকজন একেক রকম কইছে। আ ঈশ্বর কেমন ঈশ্বরে তো কেউই দেখে নাই। আল্লাহরে আল্লাহরে তো কেউই দেখে নাই। মুহাম্মদ নিজেও তো আল্লাহরে দেখে নাই, তাই না? একেকজন একেকভাবে কইছে যার, যার মানে আ একজন কইছে ঈশ্বরের দশ হাত, একজনে কইছে চার হাত, একজনে কইছে দুই হাত।
জি জি জি।
এটা তো ভাই কেউ দেখে নাই। যেই এ আল্লাহরে কেউ দেখে নাই, এটা নিয়া সারা দুনিয়ার মানুষ ব্যবসা কইরা যাইতেছে, তাই না? সাড়ে চার হাজার ধর্ম পৃথিবীতে আছে। এখন এ কইছে।